বন্ধুরা, এই আমি এখন আছি এই কার্গিল বিচে। এই দেখুন কার্গিল বিচের পিছনে দেখুন সমুদ্রের ঢেউ দেখুন। তবে কালকে আমি সন্ধ্যেবেলা এসেছিলাম, তখন কিন্তু ঢেউ ছিল না। এখন দেখুন এরা বলছে সকালে আসলে আরও ঢেউ দেখা যেত, এখন তাও দেখুন এখন ভালোই ঢেউ আছে। আর সমুদ্রে আসলে এই সমুদ্রের গর্জন আর ঢেউ না দেখলে কিন্তু আমার মন ভরে না। দূরে ওটা মৌসুমী, তাই তো?
হ্যাঁ, আর এইটা জম্মু।
ওই বাড়িটা যে জম্বুদ্বীপ, তাই তো? তবে একজনকে জিজ্ঞাসা করলাম যে এই কার্গিল নামকরণের কারণ কি, সে বললো যে এখানে আর্মিদের নাকি ট্রেনিং হয়, আমি জানি না এদিকে আর্মি ক্যাম্প আছে কি না, তাই জন্যে এই কার্গিল কথাটা এর সঙ্গে যুক্ত হয়েছে। এই সকালে এখন প্রায় 9টা বাজে। হ্যাঁ, সমুদ্রের ঢেউ দেখুন, ও মারাত্মক ঢেউ, মারাত্মক ঢেউ, ও দেখুন ঢেউ দেখুন। এখানটা কিন্তু এই সি বিচটা কিন্তু নামা যাবে না, কারণ এখানে কিন্তু একদম ঢালাই করে বাঁধা, একদম খাড়াই। সুতরাং এখানটায় কিন্তু যে আপনার সি বিচের সেই বালুগুলো নেই। ও ঢেউয়ের গর্জন দেখুন, গর্জন দেখুন। এই যে সমুদ্রের ঢেউগুলো সব তীরে এসে আছড়ে পড়ছে, আর এই জন্য এই পাড়গুলো বাঁধানো আছে, আর এর নিচে কিন্তু অনেক বোল্ডার আছে। অসাধারণ, অসাধারণ, ও সত্যি যেন চোখ আর মন যেন একদম জুড়িয়ে যাচ্ছে সত্যি। সমুদ্রের এই বিশালতা আর এই বিশাল ঢেউ, তার কাছে দাঁড়ালে মনে হয় যেন আমরা মানুষ হিসাবে কত নগণ্য, ক্ষুদ্র, সত্যি তাই। ওফ, আপনারা আসুন, বেরিয়ে পড়ুন, ঘরের মধ্যে বসে বসে জীবনটা কাটাবেন না। পৃথিবীতে অনেক কিছু দেখার আছে, জানার আছে। হ্যাঁ, আর প্রকৃতিকে উপলব্ধি না করলে সব শিক্ষা শেষ হয় না। ওফ, আর ওই দূরে দেখুন, ওটা কিন্তু ওই যে ফ্রেজারগঞ্জ যে মৎস্য বন্দর, ওর ওই ট্রলারগুলোর মাথাগুলো দেখা যাচ্ছে। ওখান থেকে সব ট্রলারগুলো বেরিয়ে এই খাঁড়ির থেকে এই সমুদ্রে চলে আসে, আর এই সমুদ্র হয়ে ওরা সব ওই সব মাছ ধরতে যাচ্ছে। দেখুন, শরীর মন সব যেন জুড়িয়ে গেল। ও যাবতীয় চিন্তা ভাবনা টেনশান সব কিন্তু থেকে আপনারা মুক্ত হতে পারবেন যদি এই সমুদ্রের তীরে এসে বসেন। অসাধারণ, অসাধারণ, এসব ভাষায় প্রকাশ করা যায় না। প্রকৃতিকে উপলব্ধি করতে হলে প্রকৃতির কাছে আসতে হবে। ওফ, নাইস নাইস, সত্যি তাই। ও বিশাল বিশাল ঢেউ সব দেখুন এখানে সব।